দুনিয়ার চরম শিলানো জমিন থেকে বাছাই করে মহান আল্লাহর হুকুম পবিত্র জুমার নামাজ পড়ার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, জবানের আওয়াজটুকু উঁচু করে জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম দয়াল নবীজির নুরানি কদম মুবারকে, জিনার ওসিলায় আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম গোটা কুল কায়নাত সৃষ্টি করেছেন, জিনাকে নবী মেনে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়ায় দ্বীনের দাওয়াত প্রচার করেছেন, যিনি নূরুন আলা নূর, গায়বের খবর দেনেওয়ালা, সকল পয়গাম্বরের সরদার, আপনার আমার জান জিগার, আপনার আমার কলিজার টুকরা, আপনার আমার প্রিয় নবীর উম্মত হিসাবে আপনাকে আমাকে কবুল করেছেন আখিরি পয়গম্বরের উম্মত হিসেবে। শুকরিয়াতান আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। আজকের খুতবার বিষয়বস্তু বদকারের মৃত্যু কিভাবে হবে তার কিছু সংক্ষিপ্ত বর্ণনা। আপনাদের সকলকে অনুরোধ করব মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন, দিলটাকে নরম করে দিবেন, মরণের কথা খেয়াল করবেন। আমি অল্প সময় অল্প কিছু কথা বলার চেষ্টা করব, আল্লাহ আমাকে বলার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। এই দুনিয়াতে আমরা আসছি, আবার চলে যেতে হবে, আমাদেরকে থাকার কোনো সিস্টেম জোরে বলে আছে নাই। আপনার এখান থেকে যাওয়ার জন্য আমাদের দেহের মধ্যে দুইটা হাত আছে, আছে না নাই? একটা ডান হাত, একটা বাম হাত। ভালো কাজের জন্য একটা হাত, আর শরীরের বাকি অন্যান্য কাজের জন্য বাম হাত, আছে না নাই? এটা যদি বুঝতে পারি তাহলে এটা আপনি হিসাব করে নেবেন যে আপনার দেহের মধ্যে দুইটা হাত, একটা ডান হাত, একটা বাম হাত। এবার ডানে ভালো কাজ করে আর একটা দেহের বাকি খারাপ কাজগুলো, অমন্দ কাজগুলো করতে থাকে, যেটা উত্তম নয়, অনুত্তম কাজগুলো করতে থাকে। তাহলে আপনাকেও দুনিয়া থেকে বিদায় হইতে হলে মন্দ এবং ভালো নিয়েই বিদায় হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? গত সপ্তাহে আমরা নেককারের মৃত্যুর বর্ণনা কথা বললাম, আজকে বদকারের কথা একটু চিন্তা করবেন, খেয়াল করবেন যেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে বদকারের মৃত্যু না দেয়। বদকারের মৃত্যু এটা কি আমরা চাই? জোরে বলেন চাই। মৃত্যু যে কত কঠিন এটা ভাষায় প্রকাশ করার মতো পৃথিবীতে কোনো লেখক বা কোনো কবি সাহিত্যিক কেউ এটা বর্ণনা করতে পারবে না। একমাত্র ওই বর্ণনা করতে পারবে যে আজরাইলের হাত থেকে ফেরত আসতে পারছে, কিন্তু আল্লাহর সিস্টেমের মধ্যে আজরাইলের হাত থেকে ফেরত আসার আর কোনো সুযোগ নাই। তাই একটু খেয়াল করে কথাগুলো শোনার চেষ্টা করবেন বাবারা, ভাইরা আমার। এই দুনিয়াটা খুবই সুন্দর, আল্লাহ সুন্দরভাবে সাজাই দিয়েছেন আর বান্দাকে বুঝাই দিয়েছেন, বান্দারি পৃথিবীর এমন কিছু চমৎকার জিনিস আমি আল্লাহ তোমার সামনে উপস্থাপন করি, আর তুমি দেখে অবাক হয়ে থাকো আর তাকায় দেখতে থাকো, বলতে থাকো, আল্লাহ তোমার সৃষ্টি এত সুন্দর, না জানে তুমি মাওলাও কত সুন্দর। আল্লাহ সুন্দর কিনা? আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখে যখন বান্দা আফসোস করে, আল্লাহ গো তোমার সৃষ্টি এত সুন্দর, তুমি না জানি কত সুন্দর। ওগো মাওলা, আমরা তোমার গোলাম, তোমার বান্দা। আল্লাহ বলে, বান্দারে চিন্তা করিস না, আমি আল্লাহ এই সৌন্দর্যের ডকুমেন্ট তোমার কাছে রেখে দিয়েছি। বান্দারে কোরআন হাদিস দিয়া যদি নিজের জীবন গড়ায় তুলতে পারো, আমি আল্লাহ সুন্দরতম একটা মরণ দিয়া তোমাকে আমার কাছে নিয়ে আসবো। এ বাবারা ভাইয়া আমার, আল্লাহ আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার সব কিছু না চাইতে রেডি করে দিয়েছে, কিন্তু আমরা সেটা চাইতে পারি না, সেটা চাইতে পারি না, সেটা নিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। আল্লাহ বলে, বান্দা রে, কোনো কিছুর অভাব আমি আল্লাহ রাখি নাই। তোমারে বানাইবার আগে পৃথিবীতে তুমি যা কিছু চাইবা, আমার ইবাদত করার জন্য যত ছলা কলা কৌশল আদায় করবা, সব কিছু আমি আল্লাহ আগে আগে তোমার আগে রেডি করে দিয়েছি, তারপরে তোমারে পাঠাইছি। ও বান্দা, কোন ছলা কৌশল কলা কৌশল দিয়া আমার আমার ইবাদত থেকে তোমরা।